আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আলোচ্য বিষয় হলো ত্রাণ দিয়ে আমরা কিভাবে যাব এবং কিভাবে গেলে আমরা আবার সুস্থভাবে ফিরে আসতে পারবো এবং উপকার করতে পারবো। তো সম্মানিত বন্ধুগণ, আমরা যা দেখেছি বন্যা কবলিত এলাকায় আমাদের যে ভাইয়েরা আমাদের এই বন্যা কবলিত মানুষের পাশে ত্রাণ নিয়ে সাহায্যের জন্য তারা দাঁড়িয়েছে, তারা ঠিকমতো ত্রাণটা পৌঁছাতে পারছে না, তারাও সুস্থ এবং ঠিকভাবে থাকতে পারতেছে না। এখানে কয়েকটা কারণ হয়ে দাঁড়িয়েছে। 1 নম্বর হলো ওখানে পানির স্রোত খুব বেশি, পানির স্রোত এত বেশি, সেখানে কোনো নৌকা দিয়ে কোনো বাড়িতে, কোনো গ্রামে গিয়ে যে সাহায্য দেবে, ওইরকম কোনো পরিবেশ নাই। যাও দুই একটা এলাকা আছে, তাও খুব নগণ্য, এখানে সবাই দিতে পারে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে কিন্তু ত্রাণ নিয়ে পৌঁছতে পারতেছে না। ওখানে আমাদের ভাইরা যে বিপদগুলোতে পড়েছে, সেটা হলো 1 নম্বরে নেটওয়ার্ক সমস্যা, 2 নম্বর হলো মোবাইলে চার্জ থাকে না, অনেকে ব্রডব্যান্ড নিয়ে যায়নি, এই এক সমস্যা। দ্বিতীয়ত কেউ আসছে ত্রাণ নিয়ে গেছে বেশি, মানুষ গিয়েছে কম, এত সমস্যা। আর ত্রাণগুলো যে পৌঁছাবে ওরকম বাহন নেই ওখানে, ওটারও সংকট বেশি। তো সম্মানিত বন্ধুগণ, আমরা যারা যাব ত্রাণ নিয়ে, 1 নম্বর আমরা একটা গ্রুপ 10-12 জন বা 15 জন ছাড়া আমরা যেন না যাই, কারণ ওখানে বেশি লোক না গেলে আপনি ওখান থেকে সুস্থভাবে আসতে পারবেন না। কারণ একটা সমস্যা আছে, কারণ ওখানে অনেক ধরনের প্রতিকূল পরিবেশ, কারণ ওখানে একজন লোক বিপদে পড়লে যে আরেকজন ধরবে, আরেকজন পড়লে যে আরেকজন ধরবে, ওইরকম একটা পরিবেশ লাগে। এই জন্য দুজন, তিনজন, চারজন আপনারা যাবেন না, আপনারা 10 জন বা 15 জন, 20 জনের একটা কাফেলা গ্রুপ হয়ে যাবেন। দ্বিতীয়ত ব্রডব্যান্ড নিয়ে যাবেন, মোবাইল চার্জে যেন সমস্যা না হয়। তারপরে ওখানে গিয়ে আপনারা ভিপিএন চালু করে যাবেন, আপনারা নেটওয়ার্কের আশায় ওখানে যাবেন না, ওখানে ভিপিএন চালু করবেন। এবং ফেসবুকে আরো অপশন আছে, আপনারা অপশনগুলো চালু করে যাবেন, যেন ওখানে নেটওয়ার্কের অভাবে আপনাদের আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন না হয়। ওখানে আমাদের যে ভাইরা গিয়েছে, যত খবর জানলাম, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে শুধু নেটওয়ার্কের অভাবে। এই জন্য আপনারা ওখানে যাবেন এবং যাওয়ার চেষ্টা করবেন ভিতরে যাওয়ার জন্য, কারণ ভিতরে ত্রাণ পৌঁছে না। আর ভিতরে যারা যাবেন, যাদের সামর্থ্য ভালো আছে, আপনারা স্পিড বোট নিয়ে যাবেন। স্পিড বোট নিয়ে গেলে পরে আপনারা ঠিকমতো পৌঁছতে পারবেন। স্বাভাবিকভাবে যে নৌকা নিয়ে যাওয়া হচ্ছে, টাকো করে নৌকা নিয়ে যাচ্ছে আমার অনেক ভাইরা, কিন্তু নৌকা ওখানে ব্যবহার করতে পারছে না। যদি সম্ভব হয় আপনারা স্পিড বোট নিয়ে যাবেন। যদি স্পিড বোট নিয়ে যান, তাহলে আপনারা কিছু উপকার করতে পারবেন। আর যদি এই বাহনগুলো না নেন, তাহলে আপনারা ভালো উপকার করতে পারবেন না। আপনারা ত্রাণ নিয়ে গেছেন, ত্রাণগুলো হয় নিয়ে আসতে হবে, নাহলে ফেলে আসতে হবে, না কাউকে জিম্মাদার দিয়ে আসতে হবে। তো ইনশাল্লাহ আমরা সবাই সাবধান হয়ে যাব, যাতে আমাদের এলাকা কি হচ্ছে বলা যায় না। আমরা আল্লাহর কাছে সাহায্য চাবো, আল্লাহ পাক যেন আমাদেরকে সাহায্য করে। এই বিপদময়, এই আসমান থেকে বৃষ্টি বর্ষণ, পাহাড়ি ঢল, আবার ভারত আমাদের এখানে যেই এই বাঁধগুলো আছে, যে ব্যারেজগুলো আছে, যেই বানগুলো আছে, তারা সবগুলো ছেড়ে দিয়েছে। তো ইনশাল্লাহ আমরা সবাই সাবধান হয়ে যাবো, স্ব স্ব এলাকা খেয়াল রাখবো। আর এই মুহূর্তে আমাদের কাছে সবাইকে সবার জন্য দোয়া করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে মানে হেফাজতে রাখে ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বেশি বেশি সাহায্য চাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।